গাজীপুরে এস এস সি পঁচানব্বই ব্যাচের বন্ধু মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কামরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গাজীপুর ফ্রেন্ডস ফোরামের উদ্যোগে গাজীপুর কোনাবাড়ি মেঘের ছায়া রিসোর্টে এসএসসি পঁচানব্বই ব্যাচের সারা বাংলাদেশের এক হাজার পাঁচশত বন্ধুদের নিয়ে গতকাল দিনব্যাপী সকাল থেকে রাত নয়টা পর্যন্ত খাওয়া দাওয়া, আড্ডা, গান, নাচ, কুইজ প্রতিযোগিতা, মেয়েদের সুইসুতা খেলা ও জ্যান্ত মোগর ধরা লটারি, বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিনটি দেশের বিভিন্ন থানা থেকে এবং জেলা থেকে এবং বিভাগ থেকেও পঁচানব্বই ব্যাচের বন্ধুরা উপভোগ করতে আসে। অনুষ্ঠানের শেষ প্রান্তে গাজীপুর ফ্রেন্ডস ফোরামের সভাপতি, সম্পাদক সহ সকল বন্ধুরা সকলের প্রতি এই ভালোবাসা, যোগাযোগ, আন্তরিকতা যেন আমৃত্যু ধরে রাখা যায় সেজন্য এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে বলে আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে সকলের আন্তরিকতা, সহযোগিতা এবং উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ জানান। আসছে বছর আবার দেখা হবে কোনোখানে, কোনো জেলা বা বিভাগে।